চলতি মাস ডিসেম্বরের ২৭ দিনে প্রবাসী আয় এসেছে ২৭৫ কোটি মার্কিন dollar. প্রতি dollar ১২২ টাকা হিসেবে দেশীয় মুদ্রায় যার পরিমাণ ৩৩,৫৭৪ কোটি টাকা। আজ রবিবার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এসব তথ্য জানিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের মতে, চলতি মাসের ১ থেকে ২৭ ডিসেম্বর সময়ে দেশে ২৭৫ কোটি ২০ লাখ ডলারের রেমিটেন্স এসেছে। গত বছরের একই সময়ে প্রবাসী আয় এসেছিল ২৪০ কোটি ৮০ লাখ dollar. সেই হিসেবে প্রবাসী আয় বেড়েছে ১৪.৩%। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, হুন্ডি প্রতিরোধে সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগ, প্রণোদনা এবং ব্যাংকিং চ্যানেলের উন্নতি রেমিটেন্স আয় বাড়াতে বড় ভূমিকা রেখেছে। এতে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভেও স্বস্তি আছে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।